আগে পেতো না, আগে আগে ওটা ওটা রাখুক।
তুলে দিন। হ্যাঁ, কাপড়টা না তুললে কিন্তু চ্যানেল হবে না।
আমি বলে রেখেছি।
আছে টানবো, নিচু করলাম, বললে ঠেলবো।
এটা বাস্তবিক অর্থেই বাংলা থিয়েটারের একটা নক্ষত্র পতন। বাংলা ভারতবর্ষের বাংলা থিয়েটারে হরিমাধব মুখোপাধ্যায় একটা উজ্জ্বল নাম। গতকাল রাতে সেই উজ্জ্বল নাম নিভে গেল। আমরা ভীষণভাবে শোকাহত। কলকাতাতে উনি চিকিৎসাধীন ছিলেন, সেখানে কলকাতায় সর্বোচ্চ চিকিৎসার জন্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ওনার পি পিজিতে ব্যবস্থা করেছিলেন, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা তাকে পিজিতে নিয়ে যেতে পারিনি। মাধবদা আমাদের ছেড়ে চলে গেলেন। এবং এটা শুধু আমাদের জেলার না, আমাদের রাজ্যের না, আমাদের দেশের বাংলা থিয়েটারের অপূরণীয় ক্ষতি হলো। এই ক্ষতি পূরণ হবে কি না এটা আমার জানা নেই।
উনি কতগুলো মতন নাটক করেছেন?
উনি কাছাকাছি একশোটার মতো নাটক করেছেন।
এর মধ্যে হিট করা কিছু?
এবং উনি যে নাটকগুলো করতেন সেই নাটকগুলো বস্তুতপক্ষে সবগুলোই হিট নাটক। ওনার মতো ডায়লেক্ট নিয়ে ভারতবর্ষের আর কোনো নাট্যকার নির্দেশক কাজ করতে পারেননি। উনি আমাদের কাছে প্রেরণা। ওনার নামেই ভারতবর্ষে বালুরঘাটের নাম প্রজ্বলিত হয়েছে। বালুরঘাট এবং হরিমাধব মুখোপাধ্যায় এটা সমার্থক হয়ে গেছে এবং সবাই বলেন বালুরঘাট মানেই হরিমাধব মুখোপাধ্যায়, হরিমাধব মুখোপাধ্যায় মানেই বালুরঘাট।
কি কি পুরস্কার পেয়েছেন উনি?
তিনি সর্বোচ্চ পুরস্কার সঙ্গীত নাটক একাডেমি পেয়েছেন, পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি পুরস্কার পেয়েছেন। পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির পক্ষ থেকে তার মৃত্যুতে গভীর শোক জ্ঞাপন করা হয়েছে। তিনি দীনবন্ধু পুরস্কার পেয়েছেন। তিনি আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ পুরস্কার আমাদের জীবনকৃতি সম্মান তিনি পেয়েছেন। এবারে মাধবদার পুরস্কারের কোনো কমতি ছিল না।
অসামান্য মানুষ ছিলেন, অসামান্য নির্দেশনা ছিল তার। আমাদের সুযোগ হয়েছিল তার নাটকে, তার নির্দেশনায় কাজ করবার জন্য।
ওনার সংস্থাটার নাম কি?
ওনার সংস্থার নাম ত্রিতীর্থ এবং এই ত্রিতীর্থ সমার্থক হরিমাধব মুখোপাধ্যায়ের নামে।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ ঘোষ।
ডেজিগনেশন?
আমি পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির সদস্য।
বাড়ি?
বাড়ি দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট।